কি বলেছে তোমার পীর কি বলেছে কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে কি বলেছে তোমার বাপ দাদারা ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো পুরান হাত হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা তোমার নেতা তোমার শায়ক আসল দলিল না শৈতানো যে ওলি সে যে দিতে পারে ধোকা তোমার নেতা তোমার শায়ক আসল দলিল না শৈতানো যে ওলি সে যে দিতে পারে ধোকা তাই এত নে আর আগে বন্ধু তাই বায়ত নে আগে বন্ধু আমির যাচাই করো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি জেনে শুনে তবু তুমি কর চলছাতুরি সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি জেনে শুনে তবু তুমি কর চলছাতুরি কেন দল কান্নার মতো বন্ধু কেন দল কানার মতো বন্ধু মুনা ফেকি করো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা

তাই তুচ্ছ বিষয় নিয়ে বন্ধু বিবেদ করা ছাড়ো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদা ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবি কি বলেছে তোমার বাপ দাদারা